আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আর একটি ব্লগ ভিডিও। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখেন, আজকে চলে আসলাম ছাদ পরিষ্কার করতে। ছাদে প্রচণ্ড ময়লা জমা হয়ে গেছে, এগুলো ভাবতেছি পরিষ্কার করে নিই। দেখেন আমাদের বাড়ির ছাদটা অনেক বড়, আমার দ্বারা একা সম্ভব হচ্ছে না, তাই আমার ছেলেও চলে আসছে আমাকে সহযোগিতা করার জন্য। তো এই যে দেখেন, আমার ছেলে নেটগুলো খুলে ফেলতেছে। এর ফাঁকে আমি ওই যে অ্যালোভেরা গাছগুলো ছিল ওইগুলো একদম নষ্ট হয়ে গেছে, এগুলো অন্য পাত্রে লাগাই দিছি। আলাদা আলাদা করে লাগানোর পরে এগুলোতে পানি দিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।